কোন হিন্দুর কানেও যদি কোরআন পড়ে শোনানো হয়, তাইলে এটা কোরআনের অলৌকিকত্ব যে কোরআন হিন্দুকে তাসির করবে। কোন খ্রিস্টানের সামনে যদি কোরআন পড়া হয় আর যদি সে কোরআন শুনতে থাকে, এটা কোরআনের অলৌকিকত্ব যে কোরআনে খ্রিস্টানকে তাসির করবে। কোন বৌদ্ধর সামনে যদি কোরআন পড়া হয় তো এটা কোরআনের অলৌকিকত্ব যে কোরআন বৌদ্ধের দিলে রেখাপাত করবে। এই কারণেই কাফেররা মক্কায় আইন করেছিল, লা তাসমাউ লিহাদাল কোরআন ওয়ালগাউ ফীহি, এই তোরা কিন্তু সাবধান, কোরআন কিন্তু শুনিস না, হট্টগোল শুরু করে দিবি। এটা তাকে তওবা করতে বাধ্য করবে। কালকে যে গুনাহগুলো করেছে সেই গুনাহগুলো আজকে ছেড়ে দেওয়ার জন্য শপথ আসবে। গতকালকে দাড়ি কেটে ডাস্টবিনে ফেলেছে, আজকে সে আল্লাহর নবীর সুন্নতকে আলিঙ্গন করে ফেলবে। গতকালকে সে জেনা ব্যভিচার করেছে, আজকে কোরআন শোনার পরে সে চোখের পানি ফেলে আল্লাহকে বলবে, মালিক আর জীবনে জেনা করব না। আল্লাহর রাসূল লাবিদের সামনে পড়তে শুরু করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহর রাসূল এতটুকুন শুধু পড়লেন। আল্লাহর নবী এই সূরা পড়ার সাথে সাথে কোরআনের আয়াতের শব্দগুলো লাবিদ নামক কবি সাহিত্যিকের দিলে এমন ভাবে রেখাপাত করল, সাথে সাথে সে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আবু জেহেল বলে, এই লাবিদ, কুরআন শরীফের মতো কোরআন বানায় দিবি, এর লেগা তোরে ভাড়া করে আনলাম, আর তুই কিনা কোরআনের এক সূরা শুই না, তিন আয়াত শুই না কালেমা পড়ে মুসলমান, তুই কি কি শিখলি জীবনে? তুই কি এরকম কিছু বানাইতে পারবি না? লাবিদ বলে, মা হাদা কাউলুল বাশার, এই আবু জেহেল, কিভাবে আমি কোরআন বানাবো, এটা তো কোনো মানুষের কথা না। মা হাদা কাউলুল বাশার, জীবনে বহু কবিতা শুনেছি, বহু পদ্য গদ্য শুনেছি, বহু সাহিত্যিকের কলম জীবনে আমি দেখেছি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা পড়ে শোনাইল, এটা কোনো মানুষের কলমের কালি দিয়ে লেখা নয়, এটা সত্য সত্যই প্রত্যাদেশ আল্লাহর কালাম ছাড়া অন্য আর কিছু না। এই কারণে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি।
খাতায়ও তোমার নাম হয়, আল্লাহর কাছে তোমার নাম উঁচা জান্নাতির লিস্টে চলে যাবে। এটা হলো এক নাম্বার গুণ। এক নাম্বার গুণ কি বললাম? ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আর দ্বিতীয় নাম্বার গুণ হলো যাদের কাছে কোরআনের আওয়াজ ভাল লাগে তারা মুমিন। লোকটা নিজে কোরআন শরীফ পড়বার পারে না অথবা কোরআন শরীফ বুঝে না, কিন্তু ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, কোরআনের সাথে তার পীড়িত এত গাঢ়, যখন তার সামনে কোরআন পড়া হয় অথবা কোরআনের কথা বলা হয়, জাদাতহুম ঈমানা, তার ঈমান বেড়ে যায়, সে রবের প্রেমে কান্নায় ভেসে যায়, সে আল্লাহর প্রেমের সাগরে ডুবে যায়। আল্লাহর কালাম শুনলে যেন তার ভেতরে তওবার চিন্তা জাগ্রত হয়ে যায়, সে আল্লাহর ভয়ে ভীত হয়ে যায়, তার ঈমানটা বাইরে যায় কোরআন শুই না। যদি এমন হালত কারোর হয় তাইলে আকাশে ইমানদারের খাতায় মুমিনের লিস্টে তার নাম। কারণ হলো আল্লাহর কালামের অলৌকিকত্ব, এটা আল্লাহর কালামের ইজাজ, এটা আল্লাহর কালামের অলৌকিকত্ব। কোরআন শরীফ যদি কোনো কাফেরেও শোনে তাও তার দিলের ভেতরে কোরআন রেখাপাত করে। কোনো হিন্দুর কানেও যদি কোরআন পড়ে শোনানো হয় তাইলে এটা কোরআনের অলৌকিকত্ব যে কোরআন হিন্দুকে তাসির করবে। কোন খ্রিস্টানের সামনে যদি কোরআন পড়া হয় আর যদি সে কোরআন শুনতে থাকে, এটা কোরআনের অলৌকিকত্ব যে কোরআনে খ্রিস্টানকে তাসির করবে। কোন বৌদ্ধর সামনে যদি কোরআন পড়া হয় তো এটা কোরআনের অলৌকিকত্ব যে কোরআন বৌদ্ধের দিলে রেখাপাত করবে। এই কারণেই কাফেররা মক্কায় আইন করেছিল, লা তাসমাউ লিহাদাল কোরআন ওয়ালগাউ ফীহি, এই তোরা কিন্তু সাবধান, কোরআন কিন্তু শুনিস না, হট্টগোল শুরু করে দিবি। এই কারণে আমরা যারা মুসলিম সমাজে কোরআন শোনাই অথবা কোরআনের ওয়াজ শোনাই, এই জিনিসটাকে ইহুদ নাসারার গ্রুপে যারা, দলে যারা, তারা ভালো নজরে দেখে না, তারা চায় এটা বন্ধ হয়ে যাক। কারণ হলো যদি কোরআনের আওয়াজ কানে যায় তাইলে তো এটা রেখাপাত করবে, এটা তাকে তওবা করতে বাধ্য করবে। কালকে যে গুনাহগুলো করেছে সেই গুনাহগুলো আজকে ছেড়ে দেওয়ার জন্য শপথ আসবে। গতকালকে দাড়ি কেটে ডাস্টবিনে ফেলেছে, আজকে সে আল্লাহর নবীর সুন্নতকে আলিঙ্গন করে ফেলবে। গতকালকে সে জেনা ব্যভিচার করেছে, আজকে কোরআন শোনার পরে সে চোখের পানি ফেলে আল্লাহকে বলবে, মালিক আর জীবনে জেনা করব না। এই যে রেখাপাত করা, এইটা কিন্তু আল্লাহর কোরআন শুনলে হয়। যাদের আল্লাহর কাফেরেরও যদি হয়, যেমন মনে করেন একবার কাফেরেরা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, এই সকল মক্কার বড় বড় কাফের যারা, তারা আরবের সবচেয়ে বড় কবি যে, তাকে ভাড়া করে আনলো। লাবিদ ইবনে রবি কবির নাম। কবিতা এত বড় কবি ছিল, তার সাহিত্য কলম এত ধারালো ছিল যে তার সাহিত্যের প্রশংসা আল্লাহর রসুলও করছে, মানে আমাদের নবীজিও তার সাহিত্য কলমের প্রশংসা করছে। এই লাবিদকে আবু জেহেল আইনা বলল, এই লাবিদ, মুহাম্মদ যে কি কোরআন শরীফ পড়ে এগুলা শুনলে তো খালি হেয়ার দিকে মন চলে যায়, তাই তুমি এক কাম করো, তুমি এই কোরআনের মতন কিছু আমাগরে বানায়া দাও, যাতে আমরা আমাদের লোকগুলারে ওইগুলা পড়ে ফিরাইতে পারি। লাবিদ বলল যে আমি যে বানামু এর জন্য তো আমার স্যাম্পল লাগবো, কি বানামু এটা হনুন লাগবো না আমার আগে। কয় এটা একটা সহজ বিষয়, চলো যাই মুহাম্মদের কাছে লয়ে যাই শোনামুনি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে, যাইয়া আল্লাহর নবীরে কয় কি আবু জেহেলে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কাছে অবতীর্ণ কোরআন থেকে আমাদের লাবিদের কিছু শোনাও তো, সে তোমার মতো নাম করে বানায়া দিবে। তা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিস শরীফে আছে বড় মজাদার বিষয় যে আল্লাহর রাসূল এই কাফেরের সামনে সূরা বাকারা শুরু করেন নাই, কোরআন শরীফের সবচেয়ে ছোট সূরা সূরায়ে কাউসার আল্লাহর রাসূল পড়লেন, যেই সূরা আমাদের ঘরের মুসলমানের সবার এমনি মুখস্থ, ইন্না তাইনার সূরা আর কি। আল্লাহর রাসূল লাবিদের সামনে পড়তে শুরু করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহর রাসূল এতটুকুন শুধু পড়লেন। আল্লাহর নবী এ সূরা পড়ার সাথে সাথে কোরআনের আয়াতের শব্দগুলো লাবিদ নামক কবি সাহিত্যিকের দিলে এমন ভাবে রেখাপাত করল, সাথে সাথে সে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আবু জেহেল বলে, এই লাবিদ, কোরআন শরীফের মতো কোরআন বানায় দিবি, এর লেগে তোরে ভাড়া করে আনলাম, আর তুই কিনা কোরআনের এক সূরা শুই না, তিন আয়াত শুই না কালেমা পড়ে মুসলমান, তুই কি কি শিখলি জীবনে? তুই কি এরকম কিছু বানাইতে পারবি না? লাবিদ বলে, মা হাযা কাউলুল বাশার, এই আবু জেহেল, কিভাবে আমি কোরআন বানাবো, এটা তো কোনো মানুষের কথা না। মা হাযা কাউলুল বাশার, জীবনে বহু কবিতা শুনেছি, বহু পদ্য গদ্য শুনেছি, বহু সাহিত্যিকের কলম জীবনে আমি দেখেছি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা পড়ে শোনাইল, এটা কোনো মানুষের কলমের কালি দিয়ে লেখা নয়, এটা সত্য সত্যই প্রত্যাদেশ আল্লাহর কালাম ছাড়া অন্য আর কিছু না। এই কারণে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। এইটা হলো কোরআন শরীফের এজাজ, এইটা হলো আল্লাহর কালামের কুওয়াত, বৈশিষ্ট্য, অলৌকিকত্ব, যে কোরআনের আওয়াজ যদি কোনো কাফেরের কানে যায় তো কাফের কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সেখানে আল্লাহর কোরআনের আওয়াজ যদি কোনো মুমিনের কানে যায়, তাহলে এই মুমিনের কোরআন বুঝাও লাগে না, কানে আওয়াজ গেলেই তার হৃদয়ে রেখাপাত করে, সে নামাজ পড়ার লেগে তওবা করা শুরু করে দেয়। সে তখন আল্লাহর প্রেম, নবী প্রেমের আকর্ষণে পড়ে যায় কোরআনের আয়াতের তেলাওয়াত শুনে। এই প্রেমটা যদি কোনো মূর্খের ভিতরেও পাওয়া যায়, হইতে পারে সে নিজে কোরআন শরীফ পড়তেও পারে না, হইতে পারে সে কোরআন শরীফের কোনো হিস্সার অর্থ বুঝেও না, কিন্তু এইটা শুনলে তার ভিতরে একটা রবের সাথে একটা টান টান ভাব যে বাড়ে। এই হালাত যদি কারোর ভিতরে পাওয়া যায়, তাহলে আল্লাহ বলেন তারা আসমানে আল্লাহর খাতায় মুমিন। আল্লাহু আকবার জোরে করে বলেন।
এটা কয় নাম্বার গুণ কইলাম? 2 নাম্বার গুণ। কোরআন শুনলে ঈমান বেড়ে যায়। মুমিনের 3 নাম্বার গুণ, 3 নাম্বার গুণ হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের ভরসা কোনো বস্তুর উপরে না, মুমিনের ভরসা থাকবে আল্লাহর উপরে। মুমিনের ভরসা বস্তুর উপরে না। আমরা কালিমাওয়ালা যারা, আমাদের ভরসা বস্তুর উপরে না, কাফেরের ভরসা বস্তুর উপরে, কিন্তু মুমিনের ভরসা কার উপরে? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে চিল্লে আওয়াজ করে বলেন, আওয়াজ করে ডাক দেন ইয়া আল্লাহ, আরো জোরে করে ডাক দেন ইয়া আল্লাহ, জোরে করে বলেন আল্লাহু আকবার, বলেন আওয়াজ করে সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারণ মুমিন রে যে আল্লাহ দেয়, বস্তুর মাধ্যমে দেয় না মাধ্যম ছাড়াও দেয়। বস্তুর পাওয়ার একরকম, আল্লাহর দেওয়ার স্টাইল আর একরকম। যেমন বস্তুর পাওয়ার হলো পানির ভিতরে যদি কিছু দেয় তাইলে পানির ভিতরে ওইটা ভাইসা যায় অথবা ডুইবা যায়, তাই না? কিন্তু আল্লাহর দেওয়া হলো মুমিনের জন্য, লাঠির বাড়ি দিয়ে পানির ভেতরে 12 খান রাস্তা বানায় দেয়। এটা হলো মুমিনের পাওয়ার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাগর পারে যায় যখন দাঁড়াইছেন, তখন মুসা নবীর সাথীরা বলতেছে, মুসা এবার কই যাবা, এইবার কই যাবা, এইবার বাঁচাইব কে? পিছনে আছে ফেরাউনের বাহিনী আর সামনে আছে সাগর, কোন দিকে যাইবা এখন তাই কও? এ আরব সাগর কিভাবে পার হবা? এই বাহারের সামনে দাঁড়িয়ে, সাগরের সামনে দাঁড়িয়ে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি হাতে করে আল্লাহর হুকুমে পানির উপরে বাড়ি মারলেন। আল্লাহ তাআলা মুসাকে বললেন, ভরসা কি নৌকার উপরে, নাকি ভরসা অন্য কোনো জাহাজের উপরে, নাকি ভরসা তোমার কোনো লঞ্চের উপরে? তুমি মুসাকে সাগর পাড়ি করায় নিয়ে যাইতে আমি আল্লাহর নৌকা, লঞ্চ, স্টিমার আর ফেরি লাগে না। তোমার হাতের লাঠি যেটা আছে, বিআসাকাল বাহর, তোমার হাতের লাঠির দ্বারায় তুমি সাগরের পানির ভেতরে বাড়ি দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের লাঠি দিয়া সাগরের ভিতরে বাইরান শুরু করলেন। 12টা বাড়ি মারছে, 12টা রাস্তা হয়ে গেছে। কেমন রাস্তা হইছে, যেই রাস্তা দিয়ে আবার এক রাস্তার লোকেরে আর এক রাস্তা থেকেও দেখা যায়, এমন জানালা জানালা পানির ভেতরে খুইলা দেওয়ার জিম্মাদারিও আসমানের মালিক আল্লাহ তাআলা গ্রহণ করেছে। কারণ তাওয়াক্কুল কার উপরে? আরো আস্তে করে কন, আরেকটু আস্তে করে কন। করোনা আসছে, করোনা, করোনার আক্রমণে বাঁচবার চান তাহলে মুতাওয়াক্কিল কামিল হয়ে যান। বস্তুর উপরে ভরসা করলে মরবেন, আল্লাহর উপরে ভরসাকারী হয়ে যান। যেই আল্লাহ আপনার আল্লাহ, আমার আল্লাহ, যেই আল্লাহ মুসারে উসিলা ছাড়া সাগর পার করতে পারে, যেই আল্লাহ ইব্রাহিমকে আগুনের ভেতরে ফুল বাগান বানায় পালতে পারে, আপনি যদি ওই আল্লাহর গোলামি হন তো হাজার ডানে করোনা, বামে করোনা, সামনে করোনা, পেছনে করোনা, সেখানেও আল্লাহ আপনাকে এই মহামারীর ভিতরেও বাঁচায় রাখতে পারে কি পারে না? জোরে আওয়াজ করে বলেন। তাইলে যেই মুমিনের ভরসা হবে কার উপরে? জোরে আওয়াজ করে বলেন কার উপরে? আল্লাহর উপরে ভরসা। তাহলে আজ থেকে আমরা ভরসা করব কার? আরো জোরে আওয়াজ করে বলেন ভরসা করব কার? দুনিয়ার কারোর উপরে ভরসা চলে? কারো ভরসা করিস নি তুই, এক আল্লাহর ভরসা কর মন, এক আল্লাহর ভরসা কর। কারো ভরসা করিস নি তুই, এক আল্লাহর ভরসা কর মন, এক আল্লাহর ভরসা কর। তোর সুখে দুঃখে দুঃখেরই নে নাই ভরসা আল্লাহ বিনে রে। তোর সুখে দুঃখে দুঃখেরই নে নাই ভরসা আল্লাহ বিনে রে। সেদিন থাকলে খোদায় তাহার রহম, থাকলে খোদায় তাহার রহম, ঝরবে রে তোর মাথার পর। কারো ভরসা করিস নি তুই, এক আল্লাহর ভরসা কর মন, এক আল্লাহর ভরসা কর। তোর দুঃখের বোঝা ভারী হলে ফেলে প্রিয়জন, যায় রে চলে, তোর দুঃখের বোঝা ভারী হলে ফেলে প্রিয়জন যায় রে চলে, সেদিন থাকলে খোদায় তাহার রহুম, থাকলে খোদায় তাহার রহুম, ঝরবে রে তোর মাথার পর, কারো ভরসা করিস নে তুই, এক আল্লাহর ভরসা কর মন, এক আল্লাহর ভরসা কর। মুমিনের প্রত্যেকটা সময় হার হালতি একজন মুমিন ভরসাকারী হবে একমাত্র আল্লাহর উপরে। করোনা আসছে বলে দেখছেন না, করোনার রোগীরে সন্তানে ধরে নাই, বাপ করোনায় আক্রান্ত হয়েছে তো সন্তান বাপের লাশের কাছেও যায় নাই, কিন্তু একটা জামাত আছে যাদের ভরসা আল্লাহর উপরে, তারা করোনা রোগীরে দাফনও করছে। এই কওমি মাদ্রাসার মোল্লারা এরা যায় কিন্তু করোনা রোগীরে কবরেও নামাইছে। করোনায় আক্রান্ত হয়েছে তো গোসল দেয় নাই, আরে কাফন পরায় নাই, রোগে আক্রান্ত হয়েছে তো লাঠি দিয়া ধাক্কা দিয়ে কবরে ফেলাইছে। এই দুনিয়ায় কেউ কারণ না, আপনার আমার আপন একজন, তিনি কি? আরো জোরে বলেন তিনি কি? তাহলে একটা মুমিনের ভরসা হবে সব সময় কার উপরে? জোরে কন,
আল্লাহর উপরে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই আপনার যে ভরসাটা আল্লাহর উপরে আছে এটা বুঝাইবেন কেমনে আপনি? বুঝাইবা হইল বারে বারে তার লগে দেখা করবা, আর তোমার দখলের মাল তার নামে মানুষের দিয়ে দিবা, তার মানে তোমার আল্লাহ তোমারে আবার দিবে। এই দুই গুণ। আজব হালাত। তুমি যে আল্লাহর উপরে ভরসা করো এইটা তুমি বুঝাইবা নামাজের সেজদা দিয়া। তুমি রাজা বাদশাহ হতে পারো, তারপরেও
তুমি যে আল্লাহর উপরে ভরসাকারী মুমিন, অর্থাৎ ওই রাজা আরেকজন আছে, তোমার ক্ষমতার চার টান দিয়া সরাইতে তার এক সেকেন্ড সময় লাগে না,
তার কাছে হাজিরা দিবা মিয়া, তার কদমে সেজদা দিবা। আল্লাযীনা ইউকিমুনা সালাহ, যারা নামাজ কায়েমকারী হবে তারা আসমানে মুমিন। তোর যে ভরসা আছে বুঝাইবি না তুই? বুঝানোর স্টাইল কি, তরিকা কি?
তার কদমে পড়ে থাকবি।
পাঁচ ওয়াক্ত নামাজ যার ভিতরে আছে আসমানের নাম তার মুমিনের লিস্টে আছে, বুঝে আসছে? তাইলে আজকের থেকে এই আমার দেশবাসী, নামাজ কি ছেড়ে দিবেন না ধরবেন? জোরে আওয়াজ করে কন, আরো জোরে আওয়াজ করে কন। কারা কারা আজ থেকে নামাজ কাজা করবেন না হাত তোলেন। নামাজ কিন্তু পীরের কাছে মুরিদ হইলেই মাপ হয় না, নামাজ মনে মনে পড়ন যায় না, নামাজ নবী যেমনে পড়ছে হেমনে পড়তে হয়, শিখা শিখা পড়তে হয়, মাসআলা সহ পড়তে হয়। তাছাড়া ময়দানে মাহশারে নামাজ মুখে ফিকে দেওয়া হবে। মাসআলা মতো আল্লাহর নবীর শিখানো তরিকায় নামাজ আজ থেকে পড়ার আদত করবেন ইনশাআল্লাহ। দোনো হাত তুইলা কন, তোলেন দোনো হাত, বলেন ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ, ওয়াদা করতেছি আজকের থেকে নামাজ পড়বো, ইয়া আল্লাহ নামাজ শিখবো, ইয়া আল্লাহ আমাদের নাম আসমানে ইমানদারের লিস্টে তুলে দাও। চিল্লা জোরে করে বলেন আমিন, আরো জোরে করে বলেন আমিন, আরো জোরে করে বলেন আমিন। হাত নামান। এইটা কয় নাম্বার গুণ বললাম? 4 নাম্বার। এটা কয় নাম্বার? আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, 4 নাম্বার গুণ। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যার টাকার উপরে ভরসা হে দান করে না। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। মনে করেন যার ভরসা টাকার উপরে, সে চিন্তা করবো এই টাকা মাইনষের দিয়া পরে আমি চলমু কি দিয়া। এটা ঠিক কইতে মনে চায় নাই। আর যার আল্লাহর উপরে ভরসা, সে চিন্তা করবে যেই মাওলায় আমারে এইবার দিছে হেই মাওলায় আমারে আরেকবারও দিবে। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। তখন সে কি করবে? সাদকা করবে। এই সাদকার গুণ যার ভিতরে আছে তার নাম আসমানে ইমানদারের লিস্টে আছে। সাদকা কিন্তু দুনিয়া পাওয়ার জন্য করলে এটার নাম সাদকা হয় না। যেমন মনে করেন ইলেকশনে দাঁড়ায় বোধ হ্যাঁ দান করে, কথার কথা, আমাদের দেশে এইরকম আকাম নাই অবশ্য। মনে করেন যে ভোট পাওয়ার জন্য একটু সাদকা করলো, এইটা আমাদের দেশে নাই। আমাকে মানিকগঞ্জ ভালো জায়গা, এটা আমি জানি, নাই নাকি কন? নাই তো, হ্যাঁ নাই, এগুলা নাই। সাদকা করবে কার জন্য? আরো জোরে কন, আল্লাহর জন্য। এ কয় গুণ হইল মোট? এ 5টা গুণ। শোনেন, নড়াচড়া করেন না, জায়গায় বসে থাকেন। এই পাঁচ গুণের ভিতরে একটা গুণ সাদকা, নগদের উপরে আমল করার জন্য আজকে এনে আইছেন।
মাদ্রাসা আপনাদের তো জানাই আছে, মাদ্রাসায় গেলে আপনাদের কাছে হাত পাতবো, তাও আহেন মাদ্রাসায়, অবশ্যই নিয়ত করে আসেন, যা পারি দিমু তাও যামু, ঠিক না? তাই আপনাদের কাছে হাত পাইতে দিতেছি, আপনাদের ভিতরে রুমাল চক্কর লাগামু, যার কাছে যা আছে আবু বকরের মতো দিল নিয়ে একটু আজকে সাদকা করবেন, আসমানে নাম লেখানোর নিয়ত করে। আল্লাহ যদি কামারের দিলের সামান্য আকাঙ্ক্ষার বরকতে যদি ইবনুল মুবারকের চাইতে বড় জান্নাত একটা কামারকে দিতে পারে, আপনার সামান্য সাদকার বরকতেও আল্লাহ তাআলা আপনার পিছনের গুনাহ মাফ করে আপনার নামও আকাশে তুলে নিতে, জোরে আওয়াজ করে বলেন, তুলে নিতে পারে। তাইলে একটু পকেটে হাত দেন মাদ্রাসায়। আরে রাহ মিয়া, আমার চেয়ে বেশি বুঝো কে, আমারে বসায় দিলা, আমারে পিছন থেকে ডিরেকশন দাও কে? দোনা হাত উপরে তোলেন। আরে তুলেন না, ডরান কে? পকেটে টেহা না থাকলেও তুলেন, সোজা করেন, হ্যাঁ এরকম মুট করেন, সারেন, আবার ধরেন, আবার সারেন, ধরেন ধরেন, ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন। এইভাবে মুট করে আপনাদের জীবনে আপনারা অনেক কবরে মাটি দিছেন, এইভাবে মুট করে বহুত ফকির রে ভিক্ষাও দিছেন। আজকে নবীর ঘরে আইছেন, মদিনার পয়গম্বর আপনার দিকে তাকায় রইছে। যখন নাস্তিকরা নবীর ঘরে তালা দিতে চায়, ওই সময় আপনি নবীর ঘরে সাদকা করে নবীর ঘরের দরজা জানালা খুলবেন, নবীকে একটু খুশি করবেন। এই নিয়ত করে আবু বকরের মতো দান করবেন। একটু চিল্লা জোরে করে বলেন বিসমিল্লাহ, আরো জোরে আওয়াজ করে জোরে বলেন বিসমিল্লাহ। একটু পকেটে হাত দেন এখন, তাড়াতাড়ি পকেটে হাত দেন। রুমাল চালামো, চক্কর দিবেন, রুমালের ভেতরে দিবেন। এটা হলো আমার খুচরা দান, যেটা রুমালে দিবেন। তবে চাঁদ সূর্য থাকতে হয় প্রতিটা মাহফিলেই, মাদ্রাসার মাহফিলে। এই ছাত্ররা ঢুকার সঙ্গে, ছাত্র ঢুকার সঙ্গে, ছাত্র ঢুকা তাড়াতাড়ি। চাঁদ সূর্য থাকতে হয়। কিছু মানুষ এরকম চাই যারা এই মাদ্রাসাটার জন্য 10,000 টাকা, 20,000 টাকা সাদকা করবেন। একজন মানুষ যদি নাম লেখাইতেন যে মার নামে 5,000, বাবার নামে 5,000 টাকা এই মাদ্রাসায় সাদকা করবেন, তাহলে আমরা এইখানে অসংখ্য উলামা হাজরাতরা আজকে আসছে, পীর সাহেব জায়গির সহকারে সিঙ্গারের বড় বড় আলেম যা আছে সবাই এখানে হাজির আছে আজকে। তাদের এই হাজিরির এই মজলিসে আপনার জন্য একটা বিশেষ দোয়া হবে, আল্লাহ যেন আপনার মালে আপনার জিন্দিগিতে, এই ক্যামেরা বন্ধ কর, আপনার মালে আপনার জিন্দিগিতে যেন আল্লাহ তাআলা বরকত।